আসসালামু আলাইকুম, সবাইকে রমাদানুল মোবারক। তো এই রমজানে আপনাদের সাথে প্রথম ভিডিও শেয়ার করছি। তো যেহেতু রমজান মাস সবাই কম বেশি মোটামুটি ব্যস্ত, তো আমি খুব ছোট করে এই জন্য একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা আমি সুই সুতা দিয়ে একটি লেস ডিজাইন করে নিচ্ছি। দেখুন, খুব সহজভাবেই কিন্তু আমি এই লেস ডিজাইনটি করে নিচ্ছি। আর এই লেস ডিজাইনটি করে নেওয়ার জন্য আমি এখানে চার গুণ সুতা নিয়েছি। দেখুন, কিছুটা অংশ গ্যাপ রেখে তারপরে শুয়ের উপর দিয়ে কিন্তু আমি সুতাটাকে পেঁচিয়ে একটি ব্ল্যাঙ্কেট স্টিচের মতো করে নিলাম। তারপরে যে গ্যাপটি আছে সেই গ্যাপের মধ্য দিয়ে আমি সুইটাকে বের করে তারপরে দুইটি চেইন ফোরের মতো দিয়ে নিলাম। দেখুন, একটি ডিজাইন তৈরি হয়ে গেল। আবার আপনাদের দেখিয়ে যে দিচ্ছি, দেখুন কিছুটা অংশ গ্যাপ রেখে তারপরে শুয়ের উপর দিক দিয়ে সুতাটাকে পেঁচিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আমি এই গ্যাপের মধ্য দিয়ে সুইটাকে বের করে দুইটি চেইন ফোরের মতো করে নিলাম। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, শুয়ের উপর দিক থেকে কিন্তু সুতাটাকে পেঁচিয়ে নিয়ে বের করে নিতে হবে। তারপরে যেই গ্যাপটি আছে সেখানটা দিয়ে সুই বের করে তারপরে দুইটি চেইন ফোরের মতো করে নিচ্ছি। দেখুন, তো অনেকেই কমেন্টস করে সুতা শেষ হয়ে গেলে কিভাবে সেটা কাজ আবার শুরু করব। তো দেখুন, আমি উল্টো দিক থেকে এই সুতাটাকে নিয়ে তারপরে আমি গিঁট দিয়ে নেব। তো এরকমভাবে গিঁট দিয়ে নিতে হবে যাতে সোজা দিকে দেখা না যায়। তো আমি একটু বেশি নিচের দিকে নামিয়ে সুতাটাকে তারপরে গিঁট দিয়ে নিলাম। এখন আমি সুতাটাকে কেটে নিচ্ছি। তারপরে আবার নতুন করে আমি আর একটি সুতা জয়েন করে নিচ্ছি। দেখুন, আবার নিচের দিকে আমি সুইটাকে উঠিয়ে নিলাম। এখন দেখুন, যেখানটাতে যে কাজটার মধ্য থেকে আমার সুতাটা শেষ হয়েছে সেখানটাতে আবার আমি সুতাটা উঠিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি আবার আগের মতো কাজটা করে নিচ্ছি। তো কাজ করতে করতে আপনাদের সুতাও যদি এভাবে শেষ হয়ে যায় তাহলে এরকম করে জয়েন করে নেবেন। তো এভাবে করে আমি আমার পুরো লেস ডিজাইনটা কমপ্লিট করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে লেস ডিজাইনটি। তো এই লেসটি আমি একটি বেবি ফ্রকের হাতায় এবং নিচের দিকে করে নিয়েছি। আপনারা চাইলে ওড়নার চারপাশে অথবা কামিজের নিচেও করে নিতে পারেন।